আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। আজকে চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখান থেকে আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে মালগুলি চলে যায়, ঢাকা সহ বড় বড় শহরে। আপনারা দুই পিস এক পিস মাল চাইলেও কিন্তু এখান থেকে পাইকারি দামে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। ফুল বক্স একটি খাট, অরিজিনাল আকাশমণি কাঠের। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে এই যে ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসগুলা আপনারা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, নতুন মডেলের। এই ফুল বক্স খাটটি যদি এখান থেকে কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 32,000 টাকা। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু অসংখ্য ফার্নিচার আপনারা পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। আমি কিছু কিছু মালের আইডিয়া আপনাদেরকে দিচ্ছি, এখানকার দামগুলা কীরকম। এখানে একটি সেমি বক্স খাট, এই যে লাভ মডেলের, এই সেমি বক্স খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 19,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখানে একটা লতা মডেলের সোফা সেট, এটা হচ্ছে 3-1-1। এই ধরনের সোফাগুলি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান, তিনটা টি টেবিল থাকবে সাথে, দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 19,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে এই যে আরও খাট আছে, এটাও সেমি বক্স। এই খাটটি যদি এখান থেকে নিতে চান তাহলে দাম পড়বে 19,000 টাকা, একদম পাইকারি দামে। দুই পিস তিন পিস মাল চাইলেও কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে এই যে ডাইনিং টেবিল 6 চেয়ারের, এই ডাইনিং টেবিলগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। 10 মিলি টেম্পার গ্লাস থাকবে, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি ফুল বক্স, এটাও সেমি বক্স। এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে আপেল মডেল, এটা 19,000। এখানে এই যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল যদি কেউ নিতে চান, এই ড্রেসিং টেবিলটি এক বারান্দা মডেলের, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা নতুন মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে চাইলে দাম পড়বে মাত্র 23,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে আরেকটি খাট, এটা এখনো রং বার্নিশ হয় নাই, হাফ বক্স, এটা 19,000 টাকার ভিতরে পেয়ে যাবেন, ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি। এখানে অসংখ্য খাট আছে, এটা হচ্ছে এক কলস, এক কলস খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। যেখানে একটা বার্নিশ ছাড়া একটা খাট, সূর্য মডেলের, এই সূর্য মডেলের খাটটি কিন্তু খুবই সুন্দর। এই খাটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন শাড়ি কাঠের ভিতরে 16 বাই, এটা হচ্ছে আপনার 1.75 ইঞ্চি, খুবই সুন্দর এই খাটগুলো আপনার। এই দেখেন মাঝখানে দুইটা গোড়া শাড়ি কাঠের ভিতরে। এই খাটটা যদি আপনারা নিতে চান দাম পড়বে মাত্র 32,000 টাকা। সূর্য ফুল বক্স খাট 32,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে এই যে তিন পাটের ওয়াল শোকেসগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র 40,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখানে অসংখ্য এই যে তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটা আলমারি, এই আলমারিটি তিন পাটের ফোম কাটিং এর ভিতরে নতুন মডেল, এই আলমারিটির দাম পড়বে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে তিন পাটের এই আলমারিটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে মালগুলি বিভিন্ন জায়গা থেকে এসে নিয়ে যাচ্ছেন, খুবই কম মূল্যের ভিতরে আপনারা পাইকারি দামে এখান থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। এই যে এখানে একটি তাজমহল খাট, এই তাজমহল খাটটি আপনারা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে ওয়ার্ডরোব, এখানে এই যে ওয়ার্ডরোবগুলো পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা। 19,000 টাকা হলে এই ধরনের ওয়ার্ডরোবগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে প্রবাসী যারা আছেন, ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, সকলেই ভালো থাকবেন। আর কেউ ফার্নিচার ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।